এই যে
হ্যাঁ,
বড়ই খাচ্ছি। হ্যালো সবাইকে, আমি তৃপ্তি নিয়ে চলে এলাম আজকে একটা নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা শুরু করছি বিকেলবেলা থেকে। হ্যাঁ, এখন ঘড়িতে বাজে প্রায় ওই 4টে মতো। তো রেডি হয়েছি, যাব রঙিয়াতে। তো কিছু দরকার আছে ওই জন্যই যাব, তো সঙ্গে তোমাদেরকেও নিয়ে যাব। আমি তো রেডি, কিন্তু আমার কর্তামশাই এখনও রেডি হয়নি। ছেলে মেয়েকেও রেডি করে দাঁড়িয়ে আছি, এদিকে ঘেমে যাচ্ছি। উনি এখন স্যুট বুট বার করছে, পরবে। এই যে আমার আম্মু বুড়ি, এই ফ্রকটা ওকে আমি বানিয়ে দিয়েছি, তো পরে পরে নষ্ট করে ফেলেছে। এটা পরেই যাবে, এটাই নাকি সুন্দর ওর কাছে। সুন্দর লেগেছে মা? ভাল লাগে এই জামাটা? তুমি কি খাচ্ছ? বড়ই খাচ্ছ?
ভালো না।
হ্যাঁ, জামাই মুছিস না, এ ভগবান। তো আজকে ওর ডিউটি ছিল না, বন্ধ ছিল, তো সারাদিনটাই ঘরেই ছিলাম। তো একেই তো প্রচণ্ড গরম আর রোদ, ওই জন্য কোথাও যেতে ইচ্ছে করে না। তো বিশেষ কিছু দরকার আছে ওই জন্যই যাব। আর কি করতে যাচ্ছি সেটা তোমাদের এসেই বলবো। তো চলো, আজকে ডিনার করতেও যাচ্ছি না, লাঞ্চ করতেও যাচ্ছি না, আজকে যাচ্ছি কিছু কেনাকাটা করতে। তো চলো যাই।
কেটে দিল 200 টাকা, 200 টাকা ছিল সেটাও কেটে দিল।
একটু জোরে বলো তাহলেই তো শুনতে পারবে।
না, আর কিছু বলবো না।
আমার সম্বন্ধে কমপ্লেন হচ্ছে, আমি ওর পকেট কাটি, কত কাটি রোজ, সেটাই বলছিল তোমাদেরকে। তো মোবাইলটা দেখে বন্ধ হয়ে গেল বলা। এই যে বাপ বেটি পরে তামসা করবে, আগে তাড়াতাড়ি চলো, সন্ধে হয়ে গেলে তারপর আবার ঘুরতে হবে, বাজারও আছে আজকে। বেরিয়ে পড়েছি আমরা, গেটের সামনে এখন আছি। এখনো বাইরে খুব রোদ। উঠে পড়েছে ড্রাইভার বাবু, কিছু বলেন?
আমি এখানে ছিলাম, বোনও এখানে ছিল, কিন্তু তখন এখানে
উঠো উঠো।
উঠে পড়েছি কষ্ট মষ্ট করে।
লে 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 লে
একটা গাড়ি চারটে মানুষ, কি করে ধরবে বলো তো? তবুও যাই,
বাটা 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 বেশ পালাম। বুনু, হ্যাঁ তোমার পিছনে।
ওই জন্যই আমি উঠতে পারতেছিলাম না। আজকে রেলগেটটা খোলা, যেদিনই যাই।
এখন বাজে ঘড়িতে ওই প্রায় 4টে 5টা মতো। তো সঠিক কটা বাজে সেটা এখন আমার মনে নেই, কিন্তু দেখো আজকের ওয়েদারটা কতটা সুন্দর আর এই রাস্তাটা কী ভীষণ ভালো লাগছে, তাই না? আজকে ওর ছুটি ছিল, সেই জন্য সকাল থেকে কানের কাছে জ্ঞানর জ্ঞানর করতে করতে এই বিকেলবেলায় নিয়ে বেরোলো। আসলে অনেক দিন ধরেই যাওয়ার কথা ছিল আর জিনিসটা কেনার কথাও ছিল, তো সময়ের অভাবে আর হচ্ছিল না। তবে এইবার আমি আর ছাড়ছি না, শেষমেশ আমার জেদের কাছে বাধ্য হয়ে মানুষটা নিয়ে আমাকে বেরোতেই হলো। তবে জিনিসটার প্রয়োজন ছিল আর আমিও এখন বুঝতে পারছিলাম যে এখন সময়টা ভালো আছে, কিনলে কেনা যেতেই পারে, সেই জন্যই জেদটা একটু বেশি করে করছিলাম, বাকি আর কিছু নয়। তবে এ মাসে যে কবার রঙিয়াতে আসলাম তার কোনো হিসাব নেই। এই নিজেদের ঘোরা নিয়েই বলো, কিছু কেনাকাটাই বলো, কিছু দরকার বলো, সব কিছুর জন্যই রঙিয়া ছুটে আসতে হয়। তবে এ কি দেখছি আমি, আমাদের ড্রাইভার কি রাস্তা ভুলে গেল নাকি? শপিং মলের সামনে এসে গাড়ি দাঁড় করিয়ে দিয়েছে।
আমি একটু প্রথমে অবাকই হয়েছিলাম, কারণ এখানে আসার কোনো প্ল্যান আমাদের ছিল না। তবে এইখানেই সরসরিয়ে ঢুকতে হচ্ছে কেন সেটা তো ভিতরে গেলেই জানতে পারবো। তবে এখানে দেখো আমার রাজকন্যা এখানে দাঁড়িয়ে পড়েছে, ও যাবে না। কেন যাবে না, কি হয়েছে কিছুই বলছে না, শুধু এইভাবেই দাঁড়িয়ে আছে। তো সরসরিয়ে ঢুকে পড়লাম শপিং মলে। আর মলের মধ্যে ঢুকে সবচেয়ে বড় শান্তি যেটা, এসির হাওয়া, আহ কি ঠান্ডা! সত্যি বাইরে এত গরম যেটা সহ্য করা যাচ্ছে না। আর এই শপিং মলে আসলে আমি যে কি হয়ে যাই আমি নিজেও জানি না। প্রথম কথা, আমি শপিং করতে খুব ভালোবাসি, সেটা জামা কাপড়ই হোক, ঘটিবাটি হোক, যেটাই হোক না কেন, আমার কেনাকাটা করতে খুব ভালো লাগে। তবে এদিকে ঘুরে এই কুর্তিগুলো দেখছিলাম, এগুলোর এত দাম লিখে রেখেছে, মানে যেটা দাম হওয়া উচিত তার থেকে দু ডবল উপরে। এত দাম দিয়ে কে কেনে ভাই কুর্তিগুলো, আমি সেটাই ভাবছিলাম। কেনার তো আমার ইচ্ছে নেই, শুধু ঘুরে ঘুরে দেখছিলাম আর প্রাইসগুলো দেখছিলাম। তবে যেটা কেনার ইচ্ছে ছিল সেটা আমার বর ছুতেও দিল না। ওর সঙ্গে আসলে এটাই অসুবিধা, যেটা আমি কিনতে চাই সেটা আমাকে কিনতে দেবে না, বলবে এটা হাজারটা ঘরে আছে, তুমি নিয়ে ফেলে দেবে, হেনা তেনা অনেক বাহানা বানিয়ে আমাকে কিনতে দেবে না তো দেবেই না। তো শেষ পর্যন্ত বাচ্চাদের এখানে এসে আটকে গেছি, দেখি বাচ্চাদের মায়ায় কিছু কিনে দেয় নাকি ওদের জন্য। না, সেটাও দিল না, সেগুলোও আমার বালি। আমি শুধু বাচ্চাগুলোর ফ্রকগুলো দেখছিলাম, আহ কি সুন্দর। এখান থেকে অবশ্য দুটো ফ্রক আমায়রার জন্য নিয়ে গেছি, কিন্তু তবুও যতবার আসি ততবার এসে এখানেই চোখটা আমার আটকে যায়। আর এদিকে দেখো আমার ছেলের কাণ্ড, ওর মলে আসলে শুধু এই হাবিজাবি পছন্দ হয়। এখন এসে জেদ ধরে বসে আছে এখান থেকে একটা গাড়ি কিনে নিয়ে যাবে। বলো তো এটা কোনো কথা? এসেছি দরকারি জিনিস নিতে, সেটাই নেই। তবে এই দিকে এসে আমার চোখটা একদম আটকেই গেছে এখানে, কারণ এইসব জিনিসের প্রতি যে আমার কী দুর্বলতা আছে সেটা একমাত্র আমিই জানি। শুধু সময় পরিস্থিতির জন্য কিনে নিয়ে যাই না, আর যেটুকু বা নিয়ে যাই সেটাও আমার ছেলেমেয়ে ভেঙে ফেলে। আর এখন আমাদের শপিং শেষ করে আমরা এসএসবি ক্যাম্পের সামনে দাঁড়িয়ে আছি, কারণ এটিএমে গেছে ওর বাবা, তো অনেকটা সময় হলো গেছে, এখনও আসছে না। সেই জন্য আমরা কাছে একটা ধাবা ছিল, এখানে গিয়ে একটু বসেছি। মনে মনে ভেবেছিলাম এই ধাবাতে এসে বসেছি, তাহলে সন্ধেও হয়ে এসছে, তো বিকেলের চাটা এখানেই খাবো। তো এদিকে মেয়ে কোলেই ঘুমিয়ে পড়েছে, মানে ও দুপুরে ঘুমোয়নি, একই তো গরম, তারপর একটু ঘরের মধ্যে সবাই একসঙ্গে থাকলে না এই উৎপাতটা একটু বেশি করে বাচ্চারা, সেই জন্য দুপুরেও ঘুমোয়নি আর আমার কোলেই ও ঘুমিয়ে পড়েছে। এদিকে ছেলে তো খুব উৎপাত লাগিয়েছে, ওই জন্য ওকে দুটো পকোড়া কিনে দিয়েছিলাম, ও খেয়েছে। তো মেয়ে তখন ঘুমিয়েছিল, ও তো এখন উঠে পড়েছে। তো ভাবলাম চাটা খাবো, কিন্তু এখানে এমনই এক দৃশ্য দেখলাম যার জন্য চা খাওয়ার ইচ্ছেটা আমার পুরোপুরি মরে গেছে। এই জন্য আমি হোটেলে খেতে চাই না।
চলে আসলাম ঘরে। তো ঘরে এসেই জামাটা খুলে রান্নাঘরে ঢুকে পড়েছি চা বানাতে। তো ওখানে মার্কেটে যে আমি চা খাইনি, ও ঘরে এসে তো চা খেতেই হবে সন্ধ্যের চাটা, ওই জন্য চা বসিয়েছি। আর কি কি আনলাম সেটা তোমাদের একবার দেখাই। এইরকম তিনটে প্লেট এনেছি, যেটা একসঙ্গে ছিল। এই যে হচ্ছে তিনটে প্লেট একসঙ্গে ছিল। এই সব জিনিসের প্রতি না আমার একটু দুর্বলতা, আমি মার্কেটে গেলে জামা কাপড় দিয়ে শুধু এইসব জিনিসই দেখি, আর কেন জানি না এগুলোর প্রতি আমি এত দুর্বল, বাজারে গেলে এগুলোর দিকে তাকিয়ে আমি চোখ ফেরাতে পারি না। আর একটা না একটা আমাকে আনতেই হবে। এবারও আমি গালি খেয়েছি, আমাকে কিনে দেবে না, তবুও আমি নিয়েছি। হ্যাঁ বলো। আর এনেছি এরকম তিনটে হাতা, এগুলোও অফারে ছিল, একসঙ্গে ছিল, তো আমার কাছে বেশ ভালো লাগলো আর দরকারও ছিল, এই জন্য আনলাম।
আর যা আছে ওই ঘরে আছে, চলো ওই ঘরে যেয়ে দেখি। ওদিকে চাটা হতে থাক। এই হচ্ছে জিনিসপত্র, মেনলি যেটা আনতে গিয়েছিলাম সেটা হচ্ছে এই মিক্সি। বাবা ধর তো, উঠা এটা। এই যে দুটো পারফিউম, যেটা গেট 1 বাই 1 ফ্রি ছিল, আর এই যে হচ্ছে মিক্সি। তো আমি বাজাজের মিক্সি নিয়েছি, আগেরটাও আমার বাজাজের। এই যে হচ্ছে আমার মিক্সিটা। তো মেনলি এটা কিনতেই আমি গিয়েছিলাম। আজ প্রায় 1 বছর হলো আমার মিক্সিটা খারাপ হয়েছে। তো আজ আনি কাল আনি করে সময়ের অভাবে সব কিছু মিলিয়ে মিশিয়ে আর কি আনা হচ্ছিল না। তো মিক্সির একটা খুব দরকার ছিল, ওই জন্য নিয়েই আসলাম ফাইনালি। আজকাল করে আর দেরি করে লাভ নেই, আনতে যখন হবেই। তো অনেক পটিয়ে পাটিয়ে মানুষটাকে নিয়ে গেছি, শুধু বলেছে একটা মিক্সি কিনে দেবো, বাকি আর কোনো কিছুর আবদার করবি না। ও জোর জবরদস্তি করে প্লেট আর হাতা খুন্তিগুলো কিনেছি আমি। তো এই হচ্ছে আজকের আমার শপিং। তো রাত্রে এখনও রান্নাবান্না বাকি আছে, তো দেখা যাক কি হয়। আগে চাটা খাই, এনার্জি পাচ্ছি না।
আসলে আমি একজন চা প্রেমী মানুষ, সকাল বিকেল নিয়ম করে এই দুবেলা চাটা আমি খাই, সঙ্গে আমার বড় খায়। তো চার প্রতি খুব নেশা বলতে পারো, তো সেই জন্য চাটা না খেলে আর এনার্জি পাই না, এমনই একটা ব্যাপার। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। দেখা হবে পরের ভিডিওতে। চলো টাটা অ্যান্ড গুড নাইট।